হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি Chirer polao. প্রথমে শুকনো কড়াইতে kachabadam হালকা করে ভেজে নিতে হবে। তার উপর একটু Kari pata দিয়ে সেটাকে হালকা করে ভেজে নিতে হবে। এরপর কড়াইতে চিড়েটা একটু হালকা করে ভেজে নিতে হবে। কড়াই গরম হলে Sorshetel ঢেলে দিতে হবে। তেলটা গরম হলে তাতে Sukno lonka ফোড়ন দিতে হবে। এরপর আলু আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে তার উপরে chire আর বাদামটা দিয়ে দিতে হবে। Chire আর বাদামটা তার সাথে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে একটু jol দিয়ে দিতে হবে। এরপর একটু পরিমাণ মতো nun দিতে হবে। তারপরে চিড়েটাকে নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে এলেই আমাদের Chirer polao পরিবেশন করার জন্য রেডি।